আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম ইয়াশরা মোবাইল বিডি থেকে নতুন একটি ফোনের আনবক্সিং ভিডিও নিয়ে। মডেল হচ্ছে ইনফিনিক্স নোট ফিফটি এস। অনেকেই খুঁজছিলেন, আমাদের কাছে কিন্তু নোট ফিফটি এক্স দুটি পাবেন। হ্যাঁ, Note fifty X, Note fifty S দুটি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। মার্কেটের বেস্ট প্রাইস ইনশাল্লাহ অবশ্যই, সাথে অথেন্টিক প্রোডাক্ট পাবেন, অথেন্টিক প্রোডাক্টের পাশাপাশি বেস্ট প্রাইসই পাবেন। তো হচ্ছে আমাদের ঠিকানা Bashundhara City Shopping Complex, basement two, shop number হচ্ছে এইটি নাইন উননব্বই, দোকানের নাম হচ্ছে ইয়াশরা মোবাইল বিডি। আমাদের ভিডিওটি যারা ইউটিউব চ্যানেলে দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর হচ্ছে যারা ফেসবুকে দেখছেন তারা আমাদের পেজটিতে লাইক দিয়ে ফলো থাকতে পারেন। তো হচ্ছে আমরা এটা আনবক্সিং করব। আমরা একটু যদি হাইলাইট কনফিগারেশন একটু দেখাই, এই দেখেন এটাতে কিন্তু মিলিটারি গ্রেডের একটা দেওয়া আছে, মিলিটারি গ্রেড ফোনটা, মিলিটারি গ্রেড মানে অনেক হেভি ফোন। আর মডেল হচ্ছে Note fifty S five G plus, আট জিবি র্যাম একশো আঠাশ G B ROM, three D curve display, one forty four hertz AMOLED display, Gorilla Glass পাবেন। প্লাস হচ্ছে প্রসেসর দেখেন seven three double zero ultimate processor, এটা কিন্তু সেভেন সেভেন থ্রি ডাবল জিরোর চাইতে একটু আপগ্রেড আলটিমেট প্রসেসর। হ্যাঁ, আর সাউন্ড সিস্টেম জেবিএল, বাজেটের মধ্যে ফোনের বেস্ট একটা ফোন পাবেন এটা। প্লাস পাঁচ হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার, আর এখানে কিন্তু ভাই সনির সেন্সর ইউজ করা হয়েছে, চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা, আর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট তো অবশ্যই AMOLED display, in display fingerprint পাবেন। তো আমরা আনবক্সিং করব। আমাদের কাছে কালার আসছে হচ্ছে মেরিন ড্রাফট। আমরা হচ্ছে এটা একটা আনবক্স করব। তো আমাদের কাছে আর ইনফিনিক্সের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পাবেন মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইস ইনশাল্লাহ। আর আমাদের কাছে কিন্তু আপনারা ফোন কিনতে তো পারবেনই অবশ্যই, চাইলে সেল এক্সচেঞ্জ দুটি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো হচ্ছে এ হচ্ছে ফোনটা আনবক্সিং হচ্ছে, এ হচ্ছে কাঙ্ক্ষিত ফোনটা। ফোনটা আমরা সাইডে রাখলাম, ফোনটা সুন্দর লাগতেছে অনেক, খুবই সুন্দর হবে। তো এ হচ্ছে আনবক্স করলে কি কি থাকে, এখানে স্টিকার আছে, স্টিক ও সুন্দর কিন্তু, হ্যাঁ স্টিকার আছে, প্লাস হচ্ছে এগুলো আসলে লাগে না। এখানে হচ্ছে কভার আছে, সিম খোলার পিন আছে, কভার খুব ভালো একটা কভার। অন্যান্য গিফটের কভারের চাইতে কভারটা ভালো, ইউজেবল, ইউজ করতে পারবেন অনেক দিন, এক্সট্রা কভার কেনার প্যারা থাকবে না। এই যে পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার। আর এখন একটা জিনিস কিন্তু জানেন, চার্জার টার্জার অরিজিনাল ডুপ্লিকেটের একটা বিষয় থাকে, আমাদের কাছ থেকে যা নেবেন সবগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাবেন। হ্যাঁ, তা আমরা এগুলা সাইডে রাখলাম। এই হচ্ছে কাঙ্ক্ষিত ফোনটা। ওয়াও, ফোনটা কিন্তু লুকটা কিন্তু অনেক সুন্দর। আর এই দেখেন উপরে লেখা হচ্ছে জেবিএল সাউন্ড সিস্টেম, কার্ভ ডিসপ্লের একটা ডিভাইস।
তো হচ্ছে আমরা ফোনটা একটু পাওয়ার বাটনে দেখাবো। এটা হচ্ছে এই যে সাইডের বাটন হচ্ছে এখানে power button, volume up and up and down button, আর এখানে speaker grill, microphone, SIM ejector tool, আর এই পাশটা হচ্ছে খালি, উপরে হচ্ছে Dolby Atmos support, sound system আছে, প্লাস হচ্ছে নয়েজ ক্যান্সেল। আমরা আর কি সিমটাও একটু চেক করে দেখব এটাতে কি হচ্ছে। ডুয়েল সিম তো অবশ্যই অনেকগুলো তো হয়, ডুয়েল সিমের পাশাপাশি মেমোরি কার্ড ইউজ করা যায়, এটাতে তা যায় কি না এটা একটু আমরা চেক করব। অনলি ডুয়েল সিম, হ্যাঁ, শুধু দুই পাশে দুইটা ডুয়েল সিম। আর এই যে এটা আমরা আপনাদের হচ্ছে ডিসপ্লেটা জাস্ট একটু দেখাই দিব। ডিসপ্লের বেজেলটা দেখেন, বেজেলটা খুবই সুন্দর, একদম কার্ভ ডিসপ্লে, বেজেলটা দেখতে পাচ্ছেন। তো এটা যখন কাস্টমারে অনেক আমাদের কাছে নক দিচ্ছিল জি ভাইয়া, আর এটা কিন্তু সনির সেন্সরের ক্যামেরা পাবেন, হ্যাঁ। আর হচ্ছে আমি তো কনফিগারেশনটা বলেই দিছি, একটু আরেকবার বলে দিই যদি, সামনে six point seven eight inch display পাবেন, প্লাস হচ্ছে সেলফি ক্যামেরাতে আপনারা পাবেন, সেলফি ক্যামেরাতে আমরা আপনারা পাবেন থার্টি তেরো মেগাপিক্সেলের camera plus four K thirty F P S পর্যন্ত ভিডিও রেকর্ডিং করতে পারবেন। আর পিছনের সনির সেন্সরের ক্যামেরা আছে, এই এখানে লিখাও আছে চৌষট্টি megapixel I M X six eight two model. হ্যাঁ, পিছনে হচ্ছে ক্যামেরা পাবেন দুইটা, sixty four watt plus two watt, four K thirty F P S পর্যন্ত ভিডিও রেকর্ড করতে পারবেন। আর ব্যাটারি হচ্ছে পাঁচ হাজার পাঁচশো এমএএইচের ব্যাটারি, পাঁচ হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার। হ্যাঁ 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 তো এই ছিল হচ্ছে ইনফিনিক্স নোট ফিফটি এস। তো আর এটা আমাদের কাছে ইনশাআল্লাহ সবচেয়ে বেস্ট প্রাইস পাবেন। আর বেস্ট প্রাইস জানতে আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব, আমাদের ফেসবুক পেজে নক দিবেন, আপনারা ইনশাআল্লাহ বেস্ট প্রাইস পাবেন। তো আমাদের ঠিকানা Bashundhara City Shopping Complex, basement two, shop number উননব্বই, দোকান নাম হচ্ছে ইয়াসরা মোবাইল বিডি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।